সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে চলে গিয়েছিলাম নদীর পাড়ে। এটা যমুনা নদীর পাড়। যেহেতু ঈদের পরের দিন ছিল তাই অনেক বেশি ভিড় ছিল। তো নদীতে কিন্তু পানি এসছে, তাই আরও বেশি ভিড়। নদীর পাড়, নদীর এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। এই তো মানুষের ভিড় ছিল অনেক। আমরা গিয়েছিলাম সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে যেয়ে এসব দৃশ্য দেখছিলাম। মানুষ কাজ করছিল, বাচ্চারা খেলাধুলা করছিল। তো হাঁটতে হাঁটতে যেতে আমাদের অনেক গরম লেগে যায়, তাই আমরা আইসক্রিম কিনে আইসক্রিম খাচ্ছিলাম। তো আর একটু দূরের দোকানে দেখি ফুচকা আর ঝালমুড়ি, তাই আমরা সেগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম। ফুচকা আসতে একটু সময় লাগছিল, মুড়িটা আগে দিয়ে দিয়েছিল, বাচ্চারা খাচ্ছিল। ওরা খেতে খেতে আমাদের ফুচকা এসে যায়। তো ফুচকাটা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খাওয়ার পরে ঝালমুড়িটাও খেয়েছিলাম। দুটোর একটাও মজা। যেহেতু রাত হয়ে যাচ্ছিলো তাই আমরা ফিরে আসছিলাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।